রামপুরহাটে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ ও ধর্ণা। বীরভূমের রামপুরহাট শহরের পাঁচমাথা মোড়ে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিশাল অবস্থান বিক্ষোভ ও ধর্ণা অনুষ্ঠিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের নেতৃত্বে এই প্রতিবাদ কর্মসূচি রামপুরহাটের এসডিও অফিসের সামনে ধর্ণা মঞ্চ তৈরি করে আয়োজিত হয়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং সাধারণ মানুষদের ভিড়ে পূর্ণ এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি, রামপুরহাট এক নম্বর ব্লক সভাপতি এবং অন্যান্য বিশিষ্ট তৃণমূল নেতারা। তাদের একটাই দাবি, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। ডাক্তার আশিস ব্যানার্জি তার বক্তব্যে বলেন, এই অপরাধীদের কোনো রকম ছাড় দেওয়া হবে না। আমরা তাদের শাস্তি নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের দল সবসময় সাধারণ মানুষের পাশে ছিল এবং থাকবে। আমরা এই ধরনের নৃশংসতার বিরুদ্ধে দৃঢ় অবস্থানে আছি। বিক্ষোভে অংশগ্রহণকারী প্ল্যাকার্ড, ফেস্টুন ও ব্যানার নিয়ে বিক্ষোভে অংশগ্রহণ করেন এবং স্লোগানের মাধ্যমে দোষীদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হন। ধর্ণা মঞ্চ থেকে আন্দোলনকারীরা স্পষ্ট বার্তা দেন যে ন্যায় বিচার না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.